আসসালামু আলাইকুম, Solving Point at Antor চ্যানেলে বরাবরের মতো আপনাদেরকে স্বাগত। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিতের ফাংশনের অধ্যায় দুই দশমিক দুই এর অনুশীলনী সাত নম্বর অঙ্কটা সমাধান করব। গতদিন আমরা বা গত ভিডিওতে আমরা ডোম রেঞ্জ বের করার পদ্ধতি বা সম্পর্ক নির্ণয়ের পদ্ধতি, কার্তেশীয় গুণক এই বিষয়গুলো জেনেছি। আজকে আমরা ফাংশন সম্পর্কিত বিষয়গুলো জানবো। ফাংশন মূলত এমন একটা অপারেটর যেখানে কোনো কিছু মান নির্ণয়, মান ইনপুট করলে আউটপুট হিসেবে কিছু পাওয়া যায়। যেমন ফাংশন ওয়াই ইকুয়াল টু, ধরেন আমি বললাম যে y cube plus seven y square minus y। আমাদের এখানে অজানা মানটা কি আছে? অজানা মান হিসেবে ওয়াই আছে। এখন এই ওয়াই এর যদি আমি ফাংশনের ফাংশন অফ ওয়াই এর যদি আমি কোনো মান ইনপুট করি, তাহলে আউটপুট হিসেবে আমি কি একটা কোনো নাম্বার পাবো, একটা সংখ্যা পাবো, যে সংখ্যাটা এই ফাংশনের শর্তের সঙ্গে মিলে যাবে। আচ্ছা, তো ধরলাম আমি ফাংশন অফ টু ব্যবহার করব। ফাংশন অফ টু বসাইলে আমি পাচ্ছি two cube plus seven into two square minus two, তাহলে টু কিউব মানে হলো আট, আর এখানে আসবে টোয়েন্টি এইট মাইনাস টু, তাহলে thirty six minus two thirty four. অর্থাৎ ফাংশনের মাধ্যমে আমরা এই অজানা রাশিটির মান একটা বের করতে পারলাম। ফাংশন মূলত এ ধরনের কাজে ব্যবহার করা হয়। ফাংশনের মানগুলোকে গ্রাফেও প্রকাশ করা যায়, সে সম্পর্কে আমরা পরে জানবো। কিন্তু এখন আমরা জানি যে কিভাবে ফাংশনের বিভিন্ন শর্তগুলো সিদ্ধ করে আর ফাংশনের অজানা মানগুলো কিভাবে বের করে, এই সম্পর্কে সমস্যাগুলো আমরা এখন জানবো। তো চলুন শুরু করা যাক। আমাদের প্রশ্নে বলা হয়েছে কি, যদি function of y equal y cube plus k y square minus four y minus eight হয়, তাহলে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে। অর্থাৎ ফাংশন অফ টু যদি আমি বসাই তার মান জিরো আসবে, কিন্তু এই যে জিরোটা আসবে প্রদত্ত ফাংশনের ক্ষেত্রে, এই জিরো এর জন্য কে এর কোন মান অ্যাপ্রোপ্রিয়েট বা কোন মান উপযুক্ত সেটা বের করতে হবে। আমাদের ফাংশনের এখানে কয়টা চলক ব্যবহার করা হয়েছে সেটা একটু খেয়াল করি আমরা। এখানে চলক আছে মূলত দুইটা, চলক আছে মূলত দুইটা, কে এবং ওয়াই। তাহলে ওয়াই এর মানগুলো জায়গায় যদি আমরা মাইনাস টু বসাই, ওয়াই এর জায়গায় যদি আমি মাইনাস টু বসাই, তাহলে প্রত্যেকটা ওয়াই এর ক্ষেত্রে মাইনাস টু বসানোর পরে একটা কে এর একটা ভ্যালু পাবো, সেই ভ্যালুর সাপেক্ষে আমি প্রদত্ত শর্তটা সিদ্ধ করতে পারবো। তো চলুন বিস্তারিতভাবে আমরা অঙ্কটা সমাধান করি। যে এখানে f of y equal y cube plus k y square minus four y four y minus eight দেওয়া আছে। তাহলে এফ অফ মাইনাস টু আমি এখানে ওয়াই এর জায়গায় বসাবো। প্রথমে মাইনাস টু যদি বসাই, ওয়াই এর ক্ষেত্রে বসাই আছি আমি, তার মানে প্রত্যেকটা ওয়াই এর জায়গায় আমি মাইনাস টু বসাবো। তাহলে মাইনাস টু যদি বসাই, y cube minus two y minus two cube plus k into minus two whole square minus four into minus two minus eight আমরা পাবো। মানে আমি এখানে ওয়াই এর প্রত্যেকটা জায়গায় মাইনাস টু এর মান বসাই আছি। তাহলে বসানোর পরে কি পাবো আমরা, মাইনাস টু কে যদি আমি কিউব করি তাহলে মাইনাস এইট পাচ্ছি, আর এখানে আমি পাবো four k plus eight minus eight. এখন প্লাস এইট মাইনাস এইট কাটা যাবে, তাহলে এফ অফ মাইনাস টু এর জন্য ফোর কে মাইনাস এইট থাকবে। এখন আমাদের আরেকটা শর্ত বলা আছে কি, যে এফ অফ মাইনাস টু এর মান জিরো হবে। তাহলে এফ অফ মাইনাস টু এর মান জিরো হইতে হবে। তাহলে এফ অফ মাইনাস টু এর মান যদি জিরো হয় তাহলে জিরোকে আমি এফ অফ মাইনাস টু এর জায়গায় বসাইতে পারি, মানে দুটা সমান, এফ অফ মাইনাস টু এর মান জিরো হবে। তাহলে এফ অফ মাইনাস টু এর জায়গায় আমি জিরো বসালাম, তার মানে ফোর কে মাইনাস এইট এই জিনিসটার মান আমি পাবো জিরো। কেন পাবো? শর্তে দেওয়া আছে f of minus two equal zero. তাহলে এখান থেকে আমি জাস্ট সলিউশনের মাধ্যমে আমি কে এর মান বের করতে পারি। যেমন আমি যদি যেহেতু এখানে মাইনাস এইট আছে, এইট কে যদি আমি ট্রান্সফার করি তাহলে ফোর কে ইকুয়াল এইট পাবো। তাহলে এখানে কে এর ভ্যালুটা আমি পাবো eight by four equal to two. তার মানে কে এর মান যদি আমি টু বসাই তাহলে আমার এই যে y cube plus k y square minus four y minus eight এর মান জিরো আসবে। তো আমরা এটা যাচাই করে দেখবো, শুদ্ধ করে দেখবো শুদ্ধি পরীক্ষায় কি আসে। শুদ্ধি পরীক্ষায় আমাদের কি আসে, আমরা কে এর জায়গায় কি বসাবো, টু বসাবো, আর ওয়াই এর জায়গায় ওয়াই এর জায়গায় আমরা বসাবো মাইনাস টু। তো দেখি আমাদের কি আসে, minus two whole cube plus two into minus two whole square minus four into minus two minus eight. তাহলে এখানে আসতেছে minus eight plus eight minus plus eight minus eight, তার মানে আলটিমেট রেজাল্ট আমার আসতেছে জিরো। তার মানে আমার কে এর মান টু একদম সঠিক আছে বা কোনো ভুল হয় নাই, কে এর মান উপযুক্তভাবে টুই বসানো যাবে। টু যদি আমি কে এর মান হিসেবে বসাই তাহলে আমার এই ফাংশনটার মান জিরো আসবে। ধন্যবাদ সবাইকে।